হ্যালো গাইস, আমি জাহিদ, আপনারা দেখছেন KS Jahid Bhoot FM। So আজ আমি আপনাদের মাঝে একটা গা হিম হিম করা ভূত FM share করব, যা আপনাদের রাতের ঘুম কেড়ে নেবে। সো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো মূল ঘটনায় যাওয়া যাক। ঘটনাটা আমার পরিচিত এক বড় ভাইয়ের। আমি তাকে একসময় জিজ্ঞেস করেছিলাম যে তার কি কোনো ভৌতিক অভিজ্ঞতা আছে কি না, বা সে কি কোনো ভৌতিক ঘটনা জানে কি না। উত্তরে সে আমাকে বলে যে আছে, যে তার ছোটোবেলার একটা ঘটনা আছে, সে সেটা আমার কাছে শেয়ার করে। সো ঘটনায় যাওয়া যাক। আমি আমার সেই বড় ভাইয়ের কণ্ঠে বলছি, আমার ছোটোবেলার একটা ঘটনা আছে। ঘটনার সূত্রপাত হয়েছিল আমার জন্মের আগে। তখন আমি আমার মায়ের গর্ভে। আমার বাড়ি নোয়াখালী, আমি আগে নোয়াখালীতে থাকতাম। নোয়াখালীর ছোট্ট একটা এলাকায় আমার জন্ম। আমার বাবা তখন শহরে চাকরি করতেন। আমার দাদা দাদির সাথে আমার মায়ের সম্পর্ক ততটা ভালো ছিল না, তাই আমার মা নিজের কাজকর্ম একাই করতেন আমাকে গর্ভে ধারণ করার সময়। একদিন এক সন্ধ্যায় আমার মায়ের খুব পানির দরকার পড়ল, তাই মা পানি আনতে একটা কুয়োর কাছে যায়। বলে রাখা ভালো যে আমাদের বাড়ি থেকে সবচেয়ে কাছের কুয়াটা সেটা ছিল বাড়ি থেকে প্রায় 5 থেকে 6 মিনিট দূরত্বে। আবার কুয়োর কাছে ছিল বিশাল একটা বড় তেঁতুল গাছ, যা অনেক ভয়ানক গাছটা ছিল। মা অনেক কষ্ট করে কুয়োর কাছে গেল, গিয়ে কুয়াতে বালতি ফেললো। ঠিক তখনই যেন মায়ের কানে ভেসে আসছিল একটা বাচ্চার কান্না। তখন মা খেয়াল করলো যে তেঁতুল গাছের নিচ থেকে কেউ একজন কান্না করছে। ঠিক তখনই মাগরিবের আজান ছোঁয়া ছোঁয়া, আজান দেবে দেবে এরকম এক অবস্থা। মা নর্মালি বিষয়টাকে নিল, নিয়ে জিজ্ঞেস করলো কে কে কান্না করছে, কিন্তু কোনো সাড়া মিলল না। মা পানি তুলে রেখে তারপর ওই ভয়ানক তেঁতুল গাছটার দিকে এগিয়ে গেল। মা মনে করলো কোনো বাচ্চা হয়তো আশেপাশে বাড়ির থেকে হয়তো এখানে চলে এসছে, তার জন্য বাচ্চাটা কান্না করছে। কিন্তু মা তখনও বুঝতে পারলো না যে এটা একটা অবায়ক, যা এই অবায়কটা এতটা এক ভয়ঙ্কর। কাছে যেতে মা দেখলো যে অবায়কটা মায়ের চোখের সামনে দাও দাও করে তাকিয়ে আছে। মা দেখলো যে বাচ্চাটার চেহারা একদম সাদা ফ্যাকাশে, যেরকম কোনো এক মরা মানুষের চেহারার মতো। চোখ দুটো লাল টকটকে, দাঁতগুলো মুখের বাইরে বেরিয়ে রয়েছে। অবায়কটা মায়ের পেটে হাত দিয়ে বলল যে দে দে, তোর ওই পেটের বাচ্চাটা আমাকে দে। তারপর মা ভয় পেয়ে একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরতে দেখলো মা যে প্রতিবেশীর বাড়িতে আশেপাশে অনেক লোক দাঁড়িয়ে আছে। ওরা মায়ের চিৎকার শুনে দৌড়ে গিয়ে দেখলো যে মা ওই ভয়ানক তেঁতুল গাছটা নিচে পড়ে রয়েছে। তারপর তারা মাকে তুলে ঘরে এনে মায়ের মাথায় পানি ঢালে। মাকে সুস্থ করে তুলেই তারা সবাই মাকে জিজ্ঞেস করলো যে কি হয়েছে। উত্তরে মা বলেন যা মার সাথে ঘটে গিয়েছিল। পরের দিন মা মসজিদের এক ইমাম সাহেবের কাছ থেকে পানি পড়া এনে খান। সব কিছু যেন একদম ঠিকঠাকই হয়ে গেল। কি লিসেনার, মনে করছেন ঘটনা এখানে শেষ? কেবলমাত্র শুরু। এতদিন কোনো কিছুই হলো না। আমার জন্ম হলো, আমাদের পরিবারের সবাই খুশিতে আনন্দে মেতে উঠল, কিন্তু একটা কালো অধ্যায় যেন থেকেই গেল। আমার ছোটবেলা থেকেই, আমার বয়স 5 বছর পর্যন্ত আমি তেমন কোনো পরিবর্তনই হলাম না। আমার বয়স বাড়ছে, কিন্তু আমার আকৃতি, দেহের আকৃতি বাড়ছে না। আমার বয়স 5 বছর হওয়ার পরও আমি হাঁটতে পারতাম না, কথা বলতে পারতাম না। মাঝে মাঝে আবার দুটো চোখ বড় হয়ে একদম লাল টকটকে হয়ে যেত। আমি আকাশের দিকে তাকিয়ে থাকতাম। তাই আমার নানু তার পরিচিত এক কবিরাজের কাছ থেকে আমাকে একটা তাবিজ এনে দেয়। আকস্মিকভাবে আমাকে তাবিজটা দেওয়ার একদিনের মধ্যেই আমি কথা বলতে শুরু করলাম ও 3 থেকে 4 দিনের মধ্যে হাঁটতে শুরু করলাম। তা দেখে আমার পরিবারের সবাই তো আত্মহারা খুশিতে। তারপর কেটে গেল আরও 7-8টি বছর। তখন আমার বয়স 12 কিংবা 13। আমি আর আমার বন্ধুরা মিলে একদিন পুকুর ঘাটে সাঁতার কাটতে গেলাম।
তারপর সাঁতার কাটা শেষ করে আমি উঠে দেখি যে আমার গায়ে ওই তাবিজটা নেই। তা দেখে বিষয়টা আমি এতটা সিরিয়াসলি নেইনি, কারণ এতদিন যখন আমার সাথে কিছু হয়নি এখনও অবধি তার হবে না। কিন্তু কে জানতো যে এই কালো অধ্যার সূত্রপাতটা এখন থেকেই শুরু। আমি তারপর বাড়িতে চলে এলাম। আর একটি কথা তো বলাই হয়নি যে আমি এখন আর আমার মায়ের সঙ্গে থাকি না, আমি একটা আলাদা রুমে থাকি। সো রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি আমার ঘরে গিয়ে শুয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। তখন আমি খেয়াল করি যে আর একটা কথা, আমাদের উঠোনের মধ্যে বড় একটা আম গাছ আছে। আমি ওই গাছের কাঠ আর দড়ি দিয়ে দোলনা বানাই, যেভাবে আগের দিনের বাচ্চারা বানাতো। মাঝে মাঝে দোলনায় দুলতাম আর খেলাধুলা করতাম। এবার ঘটনায় আসা যাক। মধ্যরাতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর আমি লক্ষ্য করি আমার দোলনাটা যেন দুলছে। আমি মনে করলাম হয়তোবা আমার মনের ভুল হতে পারে, কিন্তু না, অনেকক্ষণ ধরে একই শব্দ আমার কানে ভেসে আসছে। আমি মাঝে মাঝে দুই একবার জিজ্ঞেস করলাম, কে, কেউ কি উঠানে বসে আছেন? কিন্তু কোনো শব্দ এলো না। আমি আস্তে আস্তে ভয় না পেয়ে তাকিয়ে গিয়ে দেখি, আমার ঘরের এক ছিদ্র দিয়ে তাকিয়ে দেখি যে দোলনাটা অটোমেটিকই দুলছে। তা দেখে তো আমার কলেজার পানি যেন শুকিয়ে গেল। আমি কাউকে না ডাক দিয়ে ভয়ে ভয়ে শুয়ে পড়লাম। ঠিক তখন থেকে শুরু হলো ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা। সব কিছু আমার মনে হলো যে আমার খাটের নিচ থেকে কিছু একটা রয়েছে, সেটা যেন নাড়াচাড়া করছে, যেন আমার ঘরের মধ্যে ভূমিকম্প হচ্ছে। হঠাৎ করে দেখি একটা অবয়ব আমার বুকের উপর চেপে বসলো, আমার গলা চেপে ধরে আমাকে মেরে ফেলতে চাচ্ছে। আমি তখন হাত পা নাড়াতে পারলাম না। আমি মনে মনে আল্লাহর নাম নিতে রাখলাম, আল্লাহর বিভিন্ন সূরা পড়তে শুরু করলাম। তারপর দেখি আমার চোখ খুলে গেল। তারপর আমি ভাবলাম যে আমি এতক্ষণ কি স্বপ্ন দেখছিলাম, কিন্তু আমার পুরো শরীর একদম ঘেমে ভিজে অস্থির হয়ে গেছে। মনে হলো আমি যেন 10 থেকে 15 কিলোমিটার রাস্তা দৌড়ে এসেছি। তারপর আমি ভয়ে ভয়ে শুয়ে থাকলাম। সারা রাত আমার আর কোনো ঘুম হলো না।
পরের দিন আমি কারো সাথে আর এত একটা বেশি মেলামেশা করলাম না। সারাটা দিন আমার ভয়ে ভয়ে কেটে গেল। মা আমাকে অনেকবার জিজ্ঞেস করেছিল, কি হয়েছে তোর খোকা, কিন্তু আমি মাকে এই বিষয়টা এড়িয়ে গেলাম। আমি বললাম, না, এরকম কিছু হয়নি। সে রাতে আমি খাওয়া দাওয়া শেষ করে শোবো। সারাদিন আমি এত পরিমাণ ভয় পেয়েছিলাম যে আমি মাকে রাতে বলবো যে, মা, আজ আমি তোমার সাথে শোবো। এই কথা বলবো ঠিক এরকম সময়ই আমার দরজায় ঠক ঠক শব্দ এলো। দরজাটা খুলে আমি দেখি যে বাবা এসেছে। আমি তো অবাক, কারণ বাবা তো গাজীপুরে চাকরি করে। তাই বাবাকে জিজ্ঞেস করলাম যে, বাবা, তুমি হঠাৎ করে চলে এসছো? বাবা আমার কথা উত্তর দিল, বলল, হ্যাঁ খোকা, হঠাৎ করে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেল তো, তাই আর ওখানে মন ঠিক ছিল না, তাই ভাবলাম বাড়িতে চলে আসি। তারপর কি আর করার, আমি খেয়ে দিয়ে গিয়ে আমার রুমে শুয়ে পড়লাম। কি ভাবছেন লিসেনার, সব কিছুই শেষ? কেবলমাত্রই তো খেলা শুরু। মাঝরাতে আমার ধরে ডাকতে শুরু করলো একটা ভয়ানক কণ্ঠে, আমাকে যেন কেউ ডাকছে। আমার বুকের পানি যেন একদম শুকিয়ে গেল। হঠাৎ করে আবারও আমার ঘরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। হঠাৎ করে দেখি একটা অবয়ব আমার বুকের উপর চেপে ধরলো, যেন আজ আমাকে প্রাণেই মেরে ফেলবে। আমি তারপর তীব্র জোরে একটা চিৎকার করলাম। মা বাবা পাশের রুম থেকে দৌড়ে এসে আমাকে ডাকলো, কিন্তু না, আমি তো দরজা খুললাম না। তখনই তারা দরজাটা ভেঙে ফেলে। তারা ভিতরে এসে দেখে যে আমি সেন্সলেস হয়ে পড়ে রয়েছি। সবাই তখনই এসে আমার জ্ঞান ফেরালো, আমার মাথায় পানি ঢাললো। তখন বাবা আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর? আমি বাবা মাকে আমার সাথে এতদিন ধরে ঘটে যাওয়া সব ঘটনা বললাম। তখন বাবা খেয়াল করলো যে আমার বুকের উপর 6 আঙ্গুলের একটা ছাপ যেন বসে আছে, যেন কোন একটা রাক্ষস অবয়ব আমার বুকে চেপে ধরেছিল। বাবা এটা দেখে বলল, ইয়া আল্লাহ, ইতিহাসের আবারও পুনরাবৃত্তি হচ্ছে। আমরা সবাই তো এ কথা শুনে অবাক। আমি আর মা বাবাকে জিজ্ঞেস করলাম, কেন, কি হয়েছে? বাবা বিষয়টা এড়িয়ে গেল, আমাদের বলল, না কিছু না, এমনিতে বললাম।
তারপরের দিনই বাবা আমাকে আর মাকে নিয়ে শহরে চলে এলো। শহরে আসার পর আমাদের সাথে আর এরকম কোনো ঘটনা ঘটেনি। এখন আমরা একদমই ঠিকঠাক আছি। কিন্তু হ্যাঁ, এখনও রাতে মাঝে মধ্যে একটা ঘটনা ঘটে। যেদিন পূর্ণিমার অমাবস্যা হয় সেদিন রাতে আমি একা একা থাকতে পারি না। আমি একা ঘুমোলে মনে হয় কে যেন এসে আমাকে মেরে ফেলছে আর বলছে, আয় আয়, তোকে আমি থাকতে দেব না, তোর বাবা আমাকে প্রাণে মেরে দিয়েছে, তাই তোকেও আমি মেরে দেব। এই স্বপ্নের বিষয় নিয়ে আমি বাবাকে অনেকবার জিজ্ঞেস করেছি, কিন্তু বাবা আমাকে সঠিক কোনো উত্তর দেয়নি। সো লিসেনার, এটাই ছিল আমার আজকের গল্প। আমার এক পরিচিত বড় ভাইয়ের কাছ থেকে গল্পটা নেওয়া। এখন মোটামুটি ওর সব কিছু ঠিকঠাকই আছে। আর হ্যাঁ, ঘটনাটা একদমই সত্য একটা ঘটে যাওয়া ঘটনা। বিশ্বাস করা কিংবা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আবারও দেখা হবে কোনো এক নতুন ভৌতিক ঘটনায়। সে সময় সবাই আবারও আতঙ্কিত হবে। বাই।